Toyota Premio model দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারোতে, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
জি, আজকে মিজান ভাইয়ের মুখেও হাসি, আমার মুখেও হাসি, আর হাসি থাকবেই না কেন, এত চমৎকার গাড়ি হলে হাসি না থেকে পারে। ইনশাআল্লাহ দর্শক, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর এই গাড়িটা এসে কিনেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা দারুণ গাড়ি হতে চলেছে।
জি,
আজকে দেখাবো একটা ওলশেপের প্রিমিও গাড়ি এমআরটি ভেহিকেল মার্ট থেকে, যেটা অবস্থিত হচ্ছে ঢাকা মোহাম্মদপুর মিরপুর রোড, এবং এটা সরাসরি যদি বলি গণভবনের সিগন্যালের সাথে।
আমি ঠিকানাটা বলে দিই।
জি,
ঠিকানা হলো আমাদের ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom M R T vehicle mart.
আর এর বাইরে যদি তথ্য জানতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যখন তখন অনলাইন অফলাইন যোগাযোগ করা যাবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি কল করতে পারেন।
জি,
মিজান ভাই, আজকে কি গাড়ি দেখবো?
আজকে দেখাবো আমরা Toyota Premio মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারোতে, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ একটা তেলের গাড়ি, টিপটপ কন্ডিশনে রয়েছে।
জি, খুবই চমৎকার অবস্থা।
টায়ার কন্ডিশন থেকে যদি আমি বলি খুবই ভালো অবস্থা রয়েছে টায়ারটি।
এই যে দেখেন রিমগুলো দেখেন, ইনফ্যাক্ট রিম টায়ার খুবই চমৎকার কন্ডিশন আছে, লম্বা সময় চালানোর মতোই কিন্তু টায়ার রিমগুলো আছে।
জি জি জি, চমৎকার কন্ডিশনে। আর এটা কিন্তু ভিতরে বেস কালার।
বেস কালার আছে না, সিলভার কালার বাইরে, ভিতরে বেজ।
জি জি, বেস, ভিতরে বেস কালার।
এবং একটা জিনিস দেখা যায়, দেখেন সিলগুলো কিন্তু এখনো আছে, লকগুলো দেখেন অরিজিনাল আছে, এখনো কোনো কিছুতে হাতও পড়ে নাই, মানে একটা টোকাও পড়ে না ইনশাল্লাহ, সেরকম একটা গাড়ি পাচ্ছেন আপনারা।
জি, একেবারে অরিজিনাল, অরিজিনাল আছে। জি জি, হাতে পড়ে নাই। জি
দেখেন ড্যাশবোর্ডটা কতটা চমৎকার। তার আগে কিন্তু দরজার প্যাডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রাইভিং সিটের ডোর।
জি,
এইটা সবচাইতে বেশি খুলতে হয় একটা গাড়ির, এটা খোলা ছাড়া আসলে এটা খোলা ছাড়া আসলে গাড়ি চালানো সম্ভব না, সম্ভব ভাই?
এইটাই আছে ফ্রেশ। জি জি, না ভাই,
সেই দরজাটা দেখেন আপনারা, এই যে আপনারা যদি দেখেন বিটগুলো দেখেন কত চমৎকার আছে, যে ঝুড়িগুলো আছে কোনো জায়গায় কোনো প্রবলেম ইনশাল্লাহ থাকছে না। এই যে দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখেন এখনো ক্লিকে অবস্থা, সবগুলো অ্যাক্টিভ আছে, কাজ করে, নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন।
জি অ্যাক্টিভ আছে। জি
উডেন কর আছে, ইভেন আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টার্টিং হুইলটা আছে সেটাও কিন্তু খুবই চমৎকার, ভিতরটাও খুবই দারুণ দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। একটা অ্যাজ it is, মানে যেইভাবে একটা গাড়ি থাকে নর্মালি ওলশেপের প্রিমিও, সেভাবেই কিন্তু এই গাড়িটা আছে ইনশাল্লাহ। এই গাড়িটার প্রত্যেকটা ডোর ইনশাল্লাহ একই রকম কন্ডিশনে থাকছে, যদিও অপোজিটটা আমরা দেখাতে পাচ্ছি না, ওই পাশটা যেহেতু জায়গা নাই সেজন্য, বাট আপনারা যখন আসবেন নিজেদের মতো করে ইনশাল্লাহ দেখতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকবে।
ইনশাল্লাহ।
ব্রেক লাইট থেকে শুরু করে সবকিছু ওকে আছে। এটা কিন্তু তেলে চালিত অরিজিনালি, এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা স্টিকার সহ পেয়ে যাবেন।
জি
বা একটু হুডটা উঠাই দেন, আমরা ব্যাকডালাটা একটু দেখবো, পরে বনারটা খুলে ইঞ্জিনটাও দেখবো ইনশাল্লাহ।
জি জি, একেবারে সম্পূর্ণ একটা তেলের গাড়ি।
নিজের দিকে রাখেন অরিজিনাল তেলে।
জি,
এটা তো এর আগে কখনোই সিএনজি এলপিজি হয় না, হয়েছে?
না কখনো সিএনজি এলপিজি হয় নাই।
আমরা একটা ইঞ্জিনটা দেখাবো, তাহলে আশা করা যায় দর্শকরা স্পষ্টত বুঝতে পারবে যে আসলেও এটা তেলে বা পাশাপাশি সিএনজি বা এলপিজি কনভার্সন করা হয়েছে কিনা।
জি
তো আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, এমআরটি ভেহিকেল মার্ট আপনাদের জন্য যে গাড়িগুলো নিয়ে আসে এগুলো অনেক বাছাই করা গাড়ি থাকে, একটা গাড়ি পেলেই যে উঠাই ফেলে এমন না, চেসিস বডিটা আগে দেখা হয়, ইঞ্জিনটা চেক করা হয়, পেপারসগুলো চেক করা হয়, তারপর একটা গাড়ি এখানে আপনাদের জন্য নিয়ে আসা হয়।
জি
এর মধ্যে হয়তো কিছু কাজ থাকে, সেগুলো রেডি করে তারপর ইনশাল্লাহ আপনাদের জন্য প্রেজেন্ট করা হয়।
জি
সেম এটাও ইনশাল্লাহ টুকটাক কিছু টাচ আপ ছিল, সেগুলো করানো হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে।
জি
আর অরিজিনাল অথেন্টিক বডি, সেটা নিয়ে ন্যূনতম আর কোনো প্রশ্ন নাই। আপনি চাইলে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে দেখাতে পারেন। এটার মডেল জানবো, রেজিস্ট্রেশনটার দাম
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার বারোতে।
জি
এটার দাম পড়বে হলে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
ষোলো নব্বই, এটা তো আজকেই, এরপরে কথা বলা যাবে।
যে কথা বলার সুযোগ আছে।
এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা কোথায়, কোথায় এসে প্রিমিয়াম গাড়িটা দেখা যাবে ইনশাল্লাহ।
জি, এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
সো দর্শক শুনে নিলেন মিজান ভাইয়ের কাছ থেকে। এর বাইরে যদি কথা বলতে চান স্ক্রিনে নাম্বার আছে, কল করবেন। আর সরাসরি এমআরটি ভেহিকেল মার্টে আসতে চাইলে গুগল ম্যাপেও লোকেশন দেওয়া আছে, দেখে নিতে পারেন। বিদায় নিচ্ছি আমি তরিকুল ইসলাম, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।